তো ration card নিয়ে কিন্তু একটি বড় আপডেট সামনে এসেছে। এবার থেকে প্রত্যেক ration card ধারক পাবেন 5 লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসা। আপনারা যেমন স্বাস্থ্যসাথী কার্ড বা আয়ুষ্মান ভারত প্রকল্পে 5 লক্ষ টাকার ফ্রি চিকিৎসা পেতেন, ঠিক একই রকম কিন্তু ration card থাকলেও আপনি 5 লক্ষ টাকার ফ্রি চিকিৎসা পাবেন। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে কোন কোন ক্যাটাগরিতে এই সুবিধা দেওয়া হবে, অর্থাৎ কোন কোন ক্যাটাগরি ration card থাকলে আপনি এই সুযোগ সুবিধা পাবেন এবং অনলাইন বা অফলাইন আপনি কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করবেন তার বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরি ration card রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো একটি আর্টিকেলের মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নেব এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা ration card গ্রাহকদের জন্য বড় ঘোষণা কেন্দ্রের। তো দেশের ration card ধারকদের জন্য এক বড় ঘোষণা করলো কেন্দ্র সরকার। এবার ration কার্ডের মাধ্যমে পাওয়া যাবে একটি বাড়তি সুবিধা। তবে আপাতত অন্ত্যোদয় ration কার্ডধারীরাই কিন্তু এই সুবিধা পাবেন বলে জানা গেছে। অর্থাৎ এখন আপাতত কিন্তু AAY category ration card যাদের আছে তারাই কিন্তু এই সুবিধা নিতে পারবে। পরবর্তীকালে কিন্তু PHH এবং SPHH কার্ডরাও এই সুবিধা পাবেন। কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে অন্ত্যোদয় ration কার্ডের অধীনস্থ সকলকে বিনামূল্যে চিকিৎসার জন্য আয়ুষ্মান ভারত কার্ড তৈরি করে দেওয়া হবে। সরকার জেলা এবং তহসিল স্তরে কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রগুলিতে একটি বিশেষ প্রচার চালাবে এই কার্ড নিয়ে। তো সরকারের প্রধান লক্ষ্যই হলো অন্ত্যোদয় কার্ড আছে এমন পরিবারকে কিন্তু আয়ুষ্মান কার্ডে অন্তর্ভুক্ত করা। অর্থাৎ যাদের কাছে AAY category ration card রয়েছে তারা কিন্তু খুব সহজেই আয়ুষ্মান ভারত প্রকল্পে আবেদন করতে পারবেন তার ration card দিয়ে। সরকারের তরফে জনসুবিধা কেন্দ্রগুলিতে এই পরিষেবা চালু করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অন্ত্যোদয় কার্ডের মাধ্যমে আয়ুষ্মান ভারত কার্ডের জন্য আবেদন করা যাবে। ইতিমধ্যেই কিন্তু উত্তরপ্রদেশ সরকার এই কার্ড তৈরির নির্দেশ দিয়েছে। 20 জুলাই পর্যন্ত বিশেষ প্রচার অভিযান চালানোর নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। একটা বড় অংশের অভিযোগ ছিল অন্ত্যোদয় ration কার্ডধারীরা এখনও আয়ুষ্মান কার্ড পাননি। আগামী 20 জুলাইয়ের মধ্যে এই প্রক্রিয়া তারা সম্পন্ন করতে পারেন বলে জানা যাচ্ছে। অন্ত্যোদয় কার্ডধারীরা তাদের কার্ড দেখিয়ে জনসেবা কেন্দ্র, community health centre, Ayushman panel বা জেলা সংযুক্ত বেসরকারি হাসপাতাল থেকে তাদের পরিবারের জন্য আয়ুষ্মান কার্ড তৈরি করতে পারবেন। বর্তমানে সরকারের তরফে নতুনভাবে আয়ুষ্মান কার্ড তৈরি করা হচ্ছে না। এই প্রকল্পে ইতিমধ্যে যাদের নাম নথিভুক্ত আছে শুধু তাদেরকে কিন্তু এই কার্ড দেওয়া হবে বলে জানা যাচ্ছে। অন্ত্যোদয় ration কার্ডধারীরা যাতে বিপদের সময় চিকিৎসা ক্ষেত্রে হয়রানির শিকার না হয় সেক্ষেত্রে কিন্তু আয়ুষ্মান কার্ড তৈরি করতে বলছে। এর জন্য সরকারের তরফ থেকে বিভিন্ন জেলা প্রশাসনকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, অন্ত্যোদয় ration card প্রদান করা হয় দরিদ্র সীমার নিচে বসবাসকারী ব্যক্তিদের। অত্যন্ত স্বল্প মূল্যে কিন্তু এই কার্ডধারীদের মাসে চাল ও গম প্রদান করা হয়ে থাকে। তো আপাতত কিন্তু এটা পরীক্ষামূলকভাবে AAY category ration card যাদের আছে তারাই কিন্তু 5 লক্ষ টাকার চিকিৎসা অর্থাৎ আয়ুষ্মান ভারত কার্ড তৈরি করতে পারবেন। কিন্তু পরবর্তীকালে কিন্তু PHH এবং SPHH card যাদের আছে তারাও কিন্তু এই প্রকল্পে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন এবং চিকিৎসা ক্ষেত্রে কিন্তু 5 লক্ষ টাকার একটা ফ্রি চিকিৎসার কার্ড পেয়ে যাবে। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।